রব্বিনসুরনি আলাল কওমিল মুফসিদিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরতে লূত আলাইহিস সালামের যুগের লোকেরা যখন অন্যায় অপরাধ দিন দিন তারা বৃদ্ধি করতেছে, অন্যায় কাজ করে তারা তারা চালিয়ে যাচ্ছে, তারা অন্যায় কাজ চালিয়ে যাচ্ছে, অপরাধমূলক কাজ তারা করে যাচ্ছে। তখন হযরত লুত আলাইহিস সালাম যখন জানলেন, বুঝলেন তার কওমি লোকেরা এমনটি তারা করে, অন্যায় কাজ করে, তারা সমকামিতা লিপ্ত হয়, তারা পুরুষে পুরুষে জেনা করে, তারা এরকম কঠিন গর্হিত কাজ তারা করে, এমনকি তারা কবিরা গুনাহ লিপ্ত হয়। আল্লাহর নবী হযরতে লুত আলাইহিস সালাম তাদেরকে বুঝাইলেন, বললেন, আহ্বান করলেন, হে লোক সম্প্রদায়, তোমরা ফিরে আসো, এমন খারাপ কাজ থেকে ফিরে আসো আল্লাহর দিকে, ভালোর দিকে, কল্যাণের দিকে, মঙ্গলের দিকে। সুতরাং তোমরা যে কাজটি করতেছো এই কাজটি সম্পূর্ণ হারাম, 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 কবিরা গুনাহ। পুরুষে পুরুষে জিনা করা, সমকামিতা লিপ্ত হওয়া সম্পূর্ণ হারাম। শরীয়ত এমন কোনো কাজ গ্রহণ করে না। সুতরাং তোমরা এমন পাপিষ্ঠ কাজে লিপ্ত হয়েও না, চলে আসো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী লুত আলাইহিস সালামের কথা তার সম্প্রদায় কেউ শুনল না। লুত আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তিনি সহ্য করতে না পেরে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, আমার লোক, আমার কওমের লোকদের থেকে আমাকে হেফাজত করেন, এমনকি যারা বিপর্যয় সৃষ্টি করে এদের বিরুদ্ধে আমাকে আপনি সাহায্য করেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক দোয়া শিক্ষা দিলেন, হ্যাঁ আমার নবী আপনি দোয়া করেন আমার কাছে। রব্বিনসুরনি আলাল কওমিল মুফসিদিন। আয় আল্লাহ তাআলা, হযরত লুত আলাইহিস সালাম দোয়া করলেন, করলেন, আয় আল্লাহ তাআলা, রব্বিনসুরনি, আয় আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আলাল কওমিল মুফসিদিন, বিপর্যয় সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে আল্লাহ আমাকে সাহায্য করেন। ভাইয়েরা আমার, এজন্য দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে অনেক বিপর্যয় সৃষ্টিকারী রয়েছে, অনেক সম্প্রদায় রয়েছে, অনেক খারাপ সম্প্রদায় রয়েছে, অন্যায়কারী খারাপ সম্প্রদায় রয়েছে, অন্যায়কারী, জুলুমকারী, এমনকি অশান্তি সৃষ্টিকারী বহুত মানুষ রয়েছে সমাজের মধ্যে। এরকম যারা জুলুমবাজ, অন্যায়কারী, এমনকি যারা খারাপকে সাপোর্ট করে, যারা এরকম লুত আলাইহিস সালামের যুগদের মধ্যে যারা এরকম বিপর্যয় সৃষ্টি করে, এমন লোকদের থেকে আমাদেরকে দোয়া করতে হয় বাঁচার জন্য।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে দোয়া উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বিং সুরনি আলাল কওমিল মুফসিদিন।